আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে ৫.৫ ডিসিম। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা থেকে সামনে একটু সামনে গেলে আপনার পারিটেক্স রাস্তা বাজার, এবং যদি একটু এদিকে যান আপনারা, এদিকে গেলে সামনে লেহেঙ্গার দোকান। তো আসলে আপনারা অনেকে লেহেঙ্গার দোকান এই জায়গাটা পরিচিত, সবাই চেনেন। তো এই সুন্দর একটা পরিবেশে বাজারের আশপাশে যারা ছোট্ট একটা বাড়ি খুঁজতেছেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। তো এটা হচ্ছে এই যে এখানে একটা সীমানা পিলার আছে, এই পিলার থেকে শুরু করে একেবারে পিছনের দিকে। তো ওনাদের এই যে এখানে একটা ইয়ে আছে, ঘর আছে, ঘরের পিছনে একটা ফাঁকের ঘর আছে, ওইখানে পিলার পর্যন্ত এই বাড়িটা বিক্রি করা হবে। তো আমরা একটু আপনাদেরকে সামনে দিয়ে যাই দেখাই। খুবই সুন্দর বাড়িটা, একেবারে ঘর সহ রেডিমেড। এই যে এখানে একটা পিলার আছে, এখানে একটা পিলার আছে, এই পিলার থেকে শুরু করে পিছনের দিকে এই যে একেবারে সুন্দর এই বাড়িটা সহ ঘর সহ এই জায়গাটা বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে এরকম সুন্দর একটা পরিবেশে আপনারা একটা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। খুবই সুন্দর। পিলার সোজা করে একেবারে ওই দিক থেকে পিলার সোজা করে সুন্দর করে পিছনে এই জায়গাটা বিক্রি করা হবে, বাড়ি সহ ঘর সহ এই বাড়িটা বিক্রি করা হবে। এখানে জায়গা আছে ৫.৫ ডিসিম, সাপকাওয়ালা জায়গা, সিএস আছে, RS BS, খাজনা খারিজ করে দিন, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু একেবারে আছে। আপনারা আমিন দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমির নিত্য নতুন বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা মোবাইল নাম্বারে। তো যারা চাইতেছেন যে সুন্দর ফাঁকা রাস্তার পাশে এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা বাড়ি ক্রয় করতে চান, জায়গা জমি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। ঘরসহ এই বাড়িটা বিক্রি করা হবে ৫.৫ ডিসিম। এটার মূল্য হচ্ছে আপনার প্রতি শতাংশ ২ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারবেন। প্রতি শতাংশ ২ লক্ষ টাকা করে মালিকে চাইতেছে, আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারবেন। তো যদি বাড়িটা আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।